T K game dot com account খোলার জন্য আপনারা প্রথমে চলে যাবেন এই ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ আসবে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। প্রথমে আপনার একটি ফোন নাম্বার দিবেন এবং নিচের ঘরে একটি পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ডটি তার নিচের ঘরে দিবেন। এরপর রেজিস্ট্রেশন অপশনে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য একদম নিচে মেম্বার অপশনে ক্লিক করবেন। মেম্বার অপশনে ক্লিক করার পর সিকিউরিটি সেন্টার অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক, প্রথম ঘরে একটি নাম দিয়ে দিবেন এবং দ্বিতীয় ঘরে আপনাদের একটি ইমেল দিয়ে দিবেন এবং আপনাদের ফুল নামটা তার নিচের ঘরে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলে এটা হয়ে যাবে। ব্যাক দেওয়ার পর এখানে চলে যাবেন ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। এখানে ক্লিক করার পর আপনারা যে লগ ইন পাসওয়ার্ড দিয়েছেন সেটা থেকে একটু ভিন্ন পাসওয়ার্ড দিবেন এই ঘরে এবং সেম পাসওয়ার্ডটি নিচের ঘরে দিবেন, তাহলে এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আবার ব্যাক দিয়ে এখানে বাইন্ড ই ওয়ালেট এখানে ক্লিক করবেন এবং প্লাস আইকনে ক্লিক করার পরে আবার নিচে যে ই ওয়ালেট আছে এখানে ক্লিক করবেন। এখানে নগদ বিকাশ সিলেক্ট করে একটি নগদ নাম্বার দিয়ে দিবেন। এরপর আবার ব্যাক দিবেন এবং ফোন নাম্বার ভেরিফিকেশন করার জন্য এখানে ক্লিক করবেন। ফোন নাম্বার ভেরিফিকেশন এখানে একটি নাম্বার দিয়ে দিবেন, দিয়ে ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন এবং আপনাদের ফোনে একটি কোড আসবে, এই কোডটা এখানে লিখে দিবেন, দিয়ে ভেরিফিকেশন অপশনে ক্লিক করলে অ্যাকাউন্টটা সম্পূর্ণ ভেরিফাই।